নমস্কার বন্ধুরা, Manoj Das চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমাদের রেসিপি হচ্ছে পমফ্রেট মাছ আলু বেগুন দিয়ে ঝোল। তাই এদিকে পমফ্রেট মানে আমরা বাজার থেকে কিনে নিয়ে এসেছি। দিয়ে এই দেখো ভালো করে ধুয়ে একটুখানি গায়ে চিড়ে নিয়েছি, যাতে নুন হলুদটা ভালো করে আর কি ভেতরে ঢোকে, আর রান্নার সময় মশলাটা যাতে ভেতরে আসে আর কি, ভেতরে মাছের ভেতরে ঢোকে। তো দেখতেই পাচ্ছ সুন্দর করে চেরা হয়ে গেছে, গায়েতে হালকা করে একটু চিড়ে নিয়েছি, খুব বেশি ডিপ নয়। আর এদিকে এই যে লম্বা লম্বা করে বেগুন, এদিকে আলু কাটা হয়ে গেছে, এদিকে আছে টমেটো কুচি, আর আমি সর্ষে আর লঙ্কাটা বেটে নেব। এবার আমরা মাছগুলোকে ভেজে নেবো। কড়াতে তেল দিয়ে তেল গরম হয়ে গেছে, এই যে একটা করে ভাজতে হবে। মাছের সাইজগুলো তো অনেক বড়, ওই জন্য একটা করে মাছ ভাজতে হবে। একটা মাছ দেওয়া হয়ে গেছে, একটা করে করে ভাজতে হবে। সব মাছগুলো ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ একটা একটা করে সব ভাজ মাছগুলো আমরা ভেজে নিয়েছি। এই যে এবার বেগুনগুলোকে ভাজা হচ্ছে। আগে বেগুনগুলো ভেজে নেব, তারপর আলু ভাজবো।
আলু ভাজা হয়ে গেছে।
আলু ভাজা হয়ে গেছে? ও আমি তো দেখিনি। এই দেখো তোমাদের দেখিয়ে দিই। এই দেখো আলু ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ লাল লাল করে ভাজা হয়ে গেছে আলু। একসঙ্গে ভাজিনি, আলাদা করে ভাজা হচ্ছে। বেগুন আলু ভাজা হয়ে গেছে। ওই ভাজা তেলের মধ্যেই আমরা প্রথমে ফোড়ন দিয়ে নেবো অল্প কালো জিরে। এরপরে দেওয়া হবে টমেটো কুচি, এরপর কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে নাড়িয়ে নেব যাতে টমেটোটা ভালো করে গলে যায়। এরপর দেবো আমরা নুন পরিমাণ মতন। নুনটা দিলে কী হবে, টমেটোটা ভালো করে সেদ্ধ হয়ে যাবে। দেবো আমরা হলুদ, পরিমাণ অনুযায়ী হলুদ দেওয়া হবে। দিয়ে ভালো করে নেড়ে দেওয়া হচ্ছে। এরপর দেবো আমরা জল, জলটা দিয়ে দেবো। তারপরে দেবো আমরা সর্ষে বাটার মধ্যে পরিমাণ অনুযায়ী জলটা দিয়ে দেওয়া হলো। আমরা ওই ঝোলের মধ্যে প্রথমে আলুটা দিয়ে দেবো, ভেজে রাখা আলুটা দিয়ে দেবো। দেখতেই পাচ্ছি ভেজে রাখা আলুটা দিয়ে দেওয়া হচ্ছে। আলুটা দেওয়ার কারণ হচ্ছে যাতে আলুটা সেদ্ধ হতে সময় লাগে, তো বেগুন দিলে বেগুনটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, এই কারণে আমরা আলুটা আগে দিয়েছি। সেদ্ধ হওয়ার পরে আর বেগুন দেবো। বেটে রাখা সর্ষে আর কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো ঝোলের মধ্যে।
দিয়ে ভালো করে নাড়িয়ে দেবো, দিয়ে ফুটে উঠলে তারপরে আমরা বেগুনটা দেবো, এটা দিয়ে দেবো। এই যে ভেজে রাখা বেগুন, দাঁড়া না, ঝোলটা আমাদের ফুটে গেছে, আলু বেগুনও সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো মাছ, ভেজে রাখা পমফ্রেট মাছ। তো দেখতেই পাচ্ছ কত বড় বড় সাইজের পমফ্রেট মাছগুলো। দেখো, এটা আমরা সর্ষে কাঁচা লঙ্কা দিয়ে বেটে তারপর করেছি, দারুণ হবে খেতে, দারুণ হবে। এই দেখো, একটু আমরা পাতলা ঝোল করেছি।
টেনে যাবে ঝোলটা।
মাছের তরকারিটা আমাদের রেডি হয়ে গেছে, এবার আমরা ঢেলে নেব। এই দেখো, এইদিকে আছে মাছের ডিমের বড়া। একটুখানি ডিম ছিল, কালকে নিয়ে এসেছিলাম, আর একটুখানি ছিল, এটা আজকে ভেজে নিয়েছি, দুপুরে খাওয়া হবে।
মাংস।
আর এদিকে আছে মাংস, রাতে বিরিয়ানি হবে। আমরা কিন্তু প্রচুর পরিমাণে বিরিয়ানি খাই, ঘন ঘন বিরিয়ানি হয় আমাদের বাড়িতে। এই দেখো, আমরা শাক ভাজা করে নেবো, ছেঁচি শাক ভাজা। তার জন্য আমরা প্রথমে ফোড়নের জন্য দিয়ে দিলাম কালো জিরে। এরপর এই যে এখানে রসুন কুচি করে রাখা আছে, রসুন কুচি দেবো। আর এদিকে দেওয়া হবে পেঁয়াজ কুচি। এই যে ছেঁচির শাক, এটাই ভাজা হবে। ঠিক আছে, এবার দিয়ে দেবো শাক। ভালো করে নেড়ে চেড়ে দিয়ে ঢাকা দিয়ে দেবো। এরপর দেবো নুন, এবার দেবো হলুদ। তো শাকটাকে ঢাকা দেওয়া হয়েছিল, খুলে নিয়ে ভালো করে নাড়া হচ্ছে, নেড়ে চেড়ে দেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছি শাকটা প্রায় হয়েই এসছে। শাকটা আমাদের ভাজা হয়ে গেছে, আমরা বাটিতে ঢেলে নিয়েছি। এই দেখো, এদিকে বিরিয়ানি আলু কেটে রেখেছি, এদিকে নুন মাখিয়ে নিয়েছি, নুন একটু সামান্য হলুদ গুঁড়ো দিয়েছি। এই দেখো বিরিয়ানির মাংস।
তাই আজকের পর্বটি আমি এখানেই শেষ করলাম। তো কেমন লাগলো আমার ভিডিও? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক শেয়ার করবে। আর আমার চ্যানেলটিকে এখন যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, বন্ধু হবে। ধন্যবাদ।